সবাই ফটো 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 ফটো।
ওদিকে দেখ শুধু।
হালকা করে।
এই তো, এই তো। So hello guys, good morning, second day Digha. তো আমরা এখন যাচ্ছি একটু সমুদ্রের ধারে,
সমুদ্রের ধারে ঘুরতে যাচ্ছি, চলো ঘুরে আসি।
চলো। আর আমাদের একবার রুম ট্যুরটা একবার দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে আমাদের room, double bed, king and queen size, T V available, আলমারি আছে, ফুলিয়ান এসি, ব্যালকনি আছে। চলো এবার যা যাক আমাদের ডেস্টিনেশন সি বিচে। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল বিচ পয়েন্ট। এই তো চলো আমরা সি বিচের দিকে যাই। আমরা এখন একটু টিফিন করছি। তো আমরা এখন তো গাইস দেখো এসে গেছে আমাদের লুচি। এখন পাতে পড়বে
ফোনটা রাখো না,
হচ্ছে আমাদের লুচি, আর সাথে চলে এসেছে আলুর তরকারি।
দরকার লাগলে আবার ধরবে না।
লুচি দিয়ে আলুর তরকারি আমরা খাবো টিফিন।
সো আমরা এখন যাচ্ছি মোহনা। প্রচুর গরম, রোদ ভালোই আছে। তো তো আমাদের সাথে সবাই আছে, আর সামনে কুন্তল আছে। তো চলো মোহনায় যাই, যাচ্ছি আমরা
হ্যাঁ
সবাই। গাইস, পুরীর মতো আমাদের এই দীঘাতেও একটা জগন্নাথের মন্দির হচ্ছে, দেখো।
না, তুই কেন বানাবে না? তুই পাঠা, আমি জানি না। তুই পাঠা,
আর বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি ও খুলতে চলেছে এই মন্দির।
পাঠা, তুই পাঠা,
পুরো জগন্নাথ, মানে সুন্দর
তুই এখন পাঠা, যেটা বলবি সেটা পাঠা।
জগন্নাথ ধাম digha.
ঠিক আছে না? তোর হাতে না থাকলে আমি কেন পাঠাতে যাবো?
এটা সম্ভবত
কোনটা সেটাও পাঠাতে হবে ল্যাপটপটা?
দুয়ার পর হবে, সিংহদুয়ার সিংহদুয়ার।
হ্যাঁ, কোনটা বলতো?
তো আমরা চলে এসেছি মোহনা, ওল্ড digha পেরিয়ে মোহনায় চলে এসেছি আমরা।
অনেকটাই দূর।
অনেকটাই দূর আমাদের হোটেল থেকে, প্রায় পাঁচ কিলোমিটার।
দশ টাকা পাবি তো, পঞ্চাশ টাকা দিয়েছিলাম তোকে।
তো তো গাইস চলো আমরা মোহনার সংলগ্ন বিচ আমরা যাচ্ছি। আর এই হচ্ছে মোহনা সংলগ্ন এলাকা, আর এটা হচ্ছে আমাদের সি বিচ। তো সেই ভাই, সেই ভিউ। তো তুমি কি বলতে চাইছো বলো?
আর কি
একদম সেই লাগছে সত্যিকারের। এটাই তো চেয়েছিলাম যে এরকম একটা হালকা খালি খালি বিচ হবে। দেখা হলো পাপার ফিশ, এ দেখো মৃত পড়ে আছে বেচারা। ফার্স্ট টাইম দেখছি ভাই এটা। আর এদিকে শুধু ক্যাংড়া, লাল ক্যাংড়া শুধু ভর্তি, শুধু দৌড়াচ্ছে। একটা
হ্যাঁ, তোমার ভিডিও তুমি দেখো। হুম হুম আমি মানছি মনে এত ভাই কুত্তো রে।
চালগুলো দশ হবে বাড়া।
অনেকে দরজা খুললে তো আমি বোটে উঠে খুললে করে দিই। সব বড় বড়।
চেপে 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 চেপে।
হয়ে গেছে।
ম্যাঙ্গো।
কত কত
दोस्तों, भाई और बहनों,
हम आ गए हैं
समंदर किनारे में।
ना किनारा तू।
आहा आ आ ओ ओ
ও এদিকে দেখ,
ओ
ওদিকে দেখ শুধু।
ओ
ওই তো ছবি তুলে, এটা
সুন্দর।
চলো। হ্যালো গাইস, তো আমরা দেখতে পাচ্ছ পুরো সমুদ্র একদম অনেকটাই
আর সমুদ্রের মাঝখানে আছি, ফিল করুন গাইস, ফিল করুন।
সমুদ্র এখানে পুরো শান্ত,
দেখা বিচ থেকে কত দূরে দেখে নিন একবার।
প্রায় দেড় কিলোমিটার।
সেই দূরে।
হুম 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 হুম।
গাইস আমরা এসে গেছি মোহনা পয়েন্ট। দেখো এই হচ্ছে মোহনা পয়েন্ট, দেখো সুন্দর, একদম সুন্দর পয়েন্ট এটা,
এদিকে দ্বীপ, দ্বীপ তো ওটা আইল্যান্ড।
আইসল্যান্ড। চলো আমরা
না না
যাচ্ছি
হ্যাঁ
যাচ্ছি আমরা মোহনা একদম পুরো শেষের দিক একটু।
উদয়পুর ঢোক না আমার
বাহ, এই দেখো এর উপর দিকে যেতে হবে, ঠিক যেতে হবে আস্তে আস্তে।
একটু জোরে বল, একটু জোরে বল,
একদম সুন্দর ভিউ একদম। দেখো মোহনা পয়েন্ট।
মোহনা কি দুটো নদী মিশছে। তিনবার digha এসেছি কিন্তু এই প্রথমবার মোহনা এলাম।
হ্যাঁ
আমি আমি তিনবার digha এসেছি কিন্তু এই প্রথমবার মোহনা এলাম।
দেখো গাইস কি সুন্দর একদম। আমরা আস্তে হাঁটছি, এই জায়গাটা খুব সুন্দর। এখানে সব যতটা যত সব ঢেউ গুলো এখানে সব আসছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পয়েন্টের দিকে। দিকটা হচ্ছে নদী সঙ্গম, আর এই হচ্ছে সি। এদিকে নদী আর এদিকে হচ্ছে সি।
এরকম এরকম
চলো গাইস দেখো দেখো সুন্দর লাগছে। আস্তে আস্তে আমরা পয়েন্টের দিকে যাচ্ছি আরো অনেকটাই। বাহ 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 বাহ, নাইস। আহা হা হা, সেই লাগছে, সেই সেই লাগছে। দেখো সবাই একটু দেখো, সত্যি ভাই সেই লাগছে। জল পায়ে, এদিকটা এদিকটা নদী আর একটা সমুদ্র, এটাই তো আলাদা করে। ভালোই স্রোত আছে নদীর। একদম একদম হচ্ছে শেষ পয়েন্ট যেটাকে বলে, একদম শেষ পয়েন্ট। দেখো এখানে একটা গর্ত আছে সামনে, দেখো একদম একদম শেষ পয়েন্ট আছে আমরা। দেখো একদম শেষ পয়েন্ট। এখানে একটু তোমরা লক্ষ্য করো যে এই দুটো কালার কিন্তু আলাদা, একটা আলাদা লাগছে, ঠিক সবুজ একটু ঘোলাটে কালার,
নীল আর ধূসর, সবুজ নেই এখানে।
ওই হলো নীল।
কিরম ভাবে
আর দেখো সে
ওই ওটা গেছে
বাহ, জানো এখানে মনে হচ্ছে যেন সেই যেন সেই কি বয়ে যাচ্ছে সব,
দাঁড়িয়ে থাক ওখানে, চিকু দাঁড়িয়ে থাক, তুই একটু তুলে নিচ্ছি।
সুন্দর।
পড়ে যা না অনেকে।
আহা হা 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 হা।
পড়ে জোরে পায়ে ধাক্কা মারলে অসুবিধা আছে।
নেক্সট পোজ,
এখান থেকে পড়লেই কি হবে আমি ভাবছি। দেখো
কিছুই প্রবলেম না, ফোনটাই প্রবলেম।
ফোনটা কার? নাইস।
নেক্সট পোজ। গাল মারা তুই বোকা।
এই হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন সমুদ্রে স্নান করতে।
সমুদ্রে স্নান করতে।
চলো যাওয়া যাক, মজা তো হবে, ঠিক আছে। সত্যি প্রচন্ড রোদ, সত্যি গরম লাগছে। সো হ্যালো গাইস, আমরা সেভেন্টি থিয়েটার চলে এসেছি। আমরা সব টিকিট কেটে নিয়েছি, ছটা টিকিট। আমরা ছজন মিলে যাব। আমাদের সাতটা কুড়ির শো, আর এখন বাজে হচ্ছে পুরো সাতটা বাজে। একটু পরেই আমরা এন্ট্রি করবো। চলো।
চারজন।
যা চিকু আর মিটুন ওদিকে চল যা।
আচ্ছা,
এই এই এইখানটা তো কাছাকাছি হবে।
এই সেভেন্টি শো দেখে আমরা একটু মার্কেটে বেরিয়েছি, new digha মার্কেট।
তুই ব্যাগ কিনবি বলছিলিস না? ব্যাগ, এটা ব্যাগের ভ্যারাইটি বেশি এই দোকানে।
চ না ওদিকে চ।
না এত তেল তেল আমার। এই তো চা চা।
হুম, অনিকেত।
গাইস আমরা মার্কেটে এদিকে যারা মনে হচ্ছে
হুম, এই তো এখানটা বসছিলাম।
কফি বলছিলিস না, কফি ওইটাই পাওয়া যাবে শিওর। দেখ cafe by the sea.
হুম।
কি করবি কি করবি?
हाँ दस दस पीस करके
হ্যাঁ এত বড় নিয়ে তো ঠিক কথা, এখানে কাউ খেতে পারে।
অক্টোপাস, অক্টোপাস খেতে চলেছি আমরা। আটটা পা। হুম ঠিক আছে।
না না থাক, আর চলে যাবো, আমি কিছু ভাবনা চিন্তা করছি। অনিকেত, অনিকেত, এইখানটা দাঁড়া, ফাঁকায় দাঁড়াও, ফাঁকায় দাঁড়াও।
হ্যাঁ বস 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 বস। অক্টোপাস, অক্টোপাস চলে এসছে। পঁচিশ টাকা করে তো। তো হ্যালো গাইস, আমরা অনেক ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পর এবার রুমের দিকে যাচ্ছি।
না ষাট টাকা। হ্যালো, ওই খাওয়াবে হয়তো ওই একজনের টাকা
রুমে চলে যাচ্ছি এবারে, আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে।
একটু বস। আমি এবারে এইখান থেকে যদি একবার বেরিয়ে যাই, আমি যদি বারোটা এন্ট্রি করে নিই মারা, তখন আবার আমাকে আর কাউকে বুঝতে হবে না, আমি মাছ থাকবো না।
হ্যালো গাইস, আমাদের আজকে ডিনার করছি এগ চাউমিন আর রাবড়ি আছে আর ক্ষীর, কি ক্ষীর আইসক্রিম কিছু একটা আছে। আর এই তো সবাই, চলো আজকের মতো আসি, আবার কালকে।